Hello aspirants, Bibaswan Educational Foundation আরেকটি জিএসের ক্লাসে তোমাদের স্বাগত জানাই। তোমরা তো এতদিনে জেনেই গেছো যে সপ্তাহে তিন দিন করে আমরা কিছু গুরুত্বপূর্ণ জিএসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করছি। প্রতিটি ক্লাসে থাকছে তিরিশটি করে ইম্পর্টেন্ট প্রশ্ন, আর এই প্রশ্নগুলো বিগত বছরে কোনো না কোনো পরীক্ষায় অলরেডি চলে এসেছে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে প্রশ্নগুলো কত ইম্পর্টেন্ট। আজকের ক্লাসেও আমরা এরকমই আরও তিরিশটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। চলো দেখা যাক তাহলে আজকের আমাদের ফার্স্ট প্রশ্ন, যে অ্যান্টিবডি কোথায় উৎপন্ন হয়? এ লোহিত রক্তকণিকায়, বি লিম্ফোসাইটে, সি অনুচক্রিকায়, নাকি ডি যকৃতে? অ্যান্টিবডি কোথায় উৎপন্ন হয়? লোহিত কণিকায়, লিম্ফোসাইটে, অনুচক্রিকায় নাকি যকৃতে? তাহলে আমরা সঠিক উত্তরটা দেখে নিই। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি লিম্ফোসাইটে, এক প্রকার শ্বেত রক্তকণিকায়। অ্যান্টিবডি প্রধানত বি লিম্ফোসাইট নামক এক প্রকার শ্বেত রক্তকণিকা থেকে উৎপন্ন হয়। বি লিম্ফোসাইটগুলি অ্যান্টিজেন দ্বারা উদ্দীপিত হলে প্লাজমা কোষে রূপান্তরিত হয় এবং অ্যান্টিবডি তৈরি করে। দেখা যাক পরের প্রশ্ন। পরের প্রশ্ন হলো, দ্বিতীয় আলেকজান্ডার হিসাবে কে নিজেকে অভিহিত করেছেন? A Balban, B Iltutmish, C Alauddin Khalji, নাকি D Muhammad bin Tughlaq? Option A Balban, B Iltutmish, C Alauddin Khalji, D Muhammad bin Tughlaq. তোমরা একটু নিজেরাও করার চেষ্টা করবে, আর কে কত পাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাহলে সঠিক উত্তরটা আমরা দেখে নিই। সঠিক উত্তর হয়ে যাবে option C Alauddin Khalji. Alauddin Khalji Khalji বংশের সুলতান ছিলেন, যিনি তার মুদ্রায় নিজেকে সিকান্দার ই সানি বা দ্বিতীয় আলেকজান্ডার হিসাবে অভিহিত করেছেন। তিনি বিশ্বজয়ের স্বপ্ন দেখতেন। আসি পরের প্রশ্নে, তিন নম্বর প্রশ্নে, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল? A Mahalanobis model, B Harrod Domar model, C Gandhian model, নাকি D Nehru model? A Mahalanobis model, B Harrod Domar model, C Gandhian model, নাকি ডি নেহেরু মডেল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নেওয়া যাক। সঠিক উত্তর বি হ্যারোড ডোমার মডেল। ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যা হয়েছিল উনিশশো একান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে হ্যারোড ডোমার মডেলের উপর ভিত্তি করে। এই পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? এই পরিকল্পনার মূল লক্ষ্য ছিল কৃষি, সেচ এবং বিদ্যুৎ উৎপাদনের উপরে গুরুত্ব আরোপ করা।
আসি আমাদের চার নম্বর প্রশ্নে, Indian struggle, the Indian struggle বইটি কার লেখা? A Mahatma Gandhi, B Jawaharlal Nehru, C Subhash Chandra Bose নাকি D Sardar Patel? The Indian struggle বইটি কার লেখা? মহাত্মা গান্ধী নাকি জওহরলাল নেহেরু নাকি সুভাষচন্দ্র বোস নাকি সর্দার প্যাটেল? আমরা সঠিক উত্তর দেখে নিই। সঠিক উত্তর হয়ে যাবে option C Subhash Chandra Bose. The Indian struggle উনিশশো কুড়ি টু উনিশশো বিয়াল্লিশ বইটি সুভাষচন্দ্র বোস লিখেছেন। এই বইটিতে তিনি স্বাধীনতা সংগ্রামের এই সময়কালের একটি বিস্তারিত বিবরণ এবং নিজস্ব বিশ্লেষণ তুলে ধরেছেন। আসি পরের প্রশ্নে, ভারতের কোন রাজ্যকে মশলার বাগান বলা হয়? A Karnataka, B Tamil Nadu, C Andhra Pradesh নাকি ডি কেরালা? ভারতের কোন রাজ্যকে মশলার বাগান বলা হয়? খুব ভালো প্রশ্ন এবং সহজ প্রশ্ন। অপশন ডি হয়ে যাবে কেরালা। কারণ কি জানোই যে কেরালাতেই বারবার করে মশলার জন্য বিভিন্ন বৈদেশিক শক্তি এসেছে মশলার ব্যবসা করার জন্য, কারণ কেরালায় খুব ভালো মশলা পাওয়া যায়। প্রাচীনকাল থেকেই কেরালার বিভিন্ন ধরনের মশলা যেমন গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি ইত্যাদি উৎপাদনের জন্য বিখ্যাত। এই কারণে এই রাজ্যকে ভারতের মশলার বাগান বলা হয়। আজকে আমাদের ছয় নম্বর প্রশ্ন, কত্থক কোন অঞ্চলের শাস্ত্রীয় নৃত্য? এ দক্ষিণ ভারত, বি পূর্ব ভারত, সি উত্তর ভারত নাকি ডি পশ্চিম ভারত? দেখেছ একটু টুইস্ট আছে কোয়েশ্চেনটার মধ্যে, কোনো স্টেটের নাম দেয়নি, ডাইরেক্টলি বলে দিয়েছে উত্তর ভারত, পূর্ব ভারত, দক্ষিণ ভারত নাকি পশ্চিম ভারত। আর আমরা জানি কত্থক কোথাকার নৃত্য? উত্তরপ্রদেশে। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? উত্তর ভারত, অপশন সি। কত্থক হলো উত্তর ভারতের একটি প্রধান শাস্ত্রীয় নৃত্য। এর উৎপত্তি কথা কথা থেকে, মানে কথা থেকে কত্থক। এর উৎপত্তি কথা শব্দ থেকে, যার অর্থ হলো গল্প। কত্থক নৃত্যশিল্পীরা নৃত্যের মাধ্যমে গল্প পরিবেশন করেন। লখনৌ, জয়পুর, বারাণসী হলো এর প্রধান ঘরানা।
আসি আমাদের পরবর্তী প্রশ্নে, সাত নম্বর প্রশ্নে, যে মানবদেহের ক্ষুদ্রতম হাড় কোনটি? A malleus, B incus, C stapes নাকি ডি ফ্যালাঞ্জেস? মানবদেহের ক্ষুদ্রতম হাড় কোনটি? A malleus, B incus, C stapes নাকি ডি ফ্যালেঞ্জেস? তো সঠিক উত্তর কি হয়ে যাবে? অবশ্যই অপশন সি স্টেপিস। এটা কোথায় থাকে? এটা আমাদের কানে থাকে। ঠিক আছে, আসি পরের প্রশ্নে। সারা ভারত কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? N G Ranga, B Swami Sahajananda Saraswati, C P C Joshi নাকি ডি ইন্দুলাল যাজ্ঞিক? সঠিক উত্তর দেখিনি, তোমরা নিশ্চয়ই জেনে গেছো প্রশ্নের উত্তর এতক্ষণে, যে এর উত্তর হয়ে যাবে অপশন বি স্বামী সহজানন্দ সরস্বতী। সারা ভারত কিষাণ সভা উনিশশো ছত্রিশ সালে লখনৌতে প্রতিষ্ঠিত হয়েছিল। এর প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন স্বামী সহজানন্দ সরস্বতী। এর সাধারণ সম্পাদক ছিলেন এন জি রাঙ্গা। আমাদের নয় নম্বর প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? এ প্রায় পাঁচ মিনিট, বি আট মিনিট কুড়ি সেকেন্ড, সি দশ মিনিট নাকি ডি প্রায় দুই মিনিট তিরিশ সেকেন্ড। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি প্রায় আট মিনিট কুড়ি সেকেন্ড। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব প্রায় দেড়শো মিলিয়ন কিলোমিটার। আলোর গতিবেগ প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার। এই গতিবেগে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে প্রায় আট মিনিট কুড়ি সেকেন্ড সময় লাগে। মনে থাকবে। আসি পরের প্রশ্নে, পাল বংশের প্রতিষ্ঠাতা কে? ধর্মপাল, দেবপাল, গোপাল নাকি রামপাল? ধর্মপাল, দেবপাল, গোপাল নাকি রামপাল? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি গোপাল। গোপাল হলো বাংলার শশাঙ্কের মৃত্যুর প্রায় প্রায় এক শতাব্দী ধরে চলা অরাজকতা ও মাৎসন্যায়ের অবসান ঘটিয়ে সাড়ে সাতশো খ্রিস্টাব্দে প্রকৃতিপুঞ্জ বা জনগণ দ্বারা গোপাল রাজপদে নির্বাচিত হয়। তিনি বাংলার পাল বংশের প্রতিষ্ঠাতা। শশাঙ্কের মৃত্যুর পর প্রায় বহু বছর বাংলায় কোনো শাসন ছিল না। আর এই অবস্থাটাকে বলে, এই অরাজকতার অবস্থাটাকে বলা হয় মাৎসন্যায়। আর এই মাৎসন্যায়ের অবসান কে ঘটিয়েছেন? গোপাল।
তিনি ছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। আসি পরের প্রশ্নে, গ্যালাপাগোস গ্যালাপাগোস আইল্যান্ড কোন বিজ্ঞানীর গবেষণার সাথে যুক্ত? Gregor Mendel, B Charles Darwin, C Louis Pasteur নাকি D Alfred Russel Wallace? Gregor Mendel, Charles Darwin, Louis Pasteur নাকি আলফ্রেড রাসেল ওয়ালেস? সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে option B Charles Darwin. Charles Darwin তার এইচ এম এস বিগল জাহাজে ভ্রমণের সময় গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে যান। এখানকার বিভিন্ন প্রজাতির পাখি, বিশেষ করে ফিঞ্চ পাখিদের পর্যবেক্ষণ করে তিনি তার বিখ্যাত বিবর্তনবাদ বা প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের ধারণা লাভ করেন। আসি পরের প্রশ্নে, যে ইবাদতখানা কে নির্মাণ করেন? ইবাদতখানা কে নির্মাণ করেন? A Babur, B Humayun, C Akbar, D Shahjahan. সহজ প্রশ্ন, আমরা উত্তর দেখিনি, উত্তর হয়ে যাবে সি আকবর। মুঘল সম্রাট আকবর পনেরোশো পঁচাত্তর সালে তার রাজধানী ফতেপুর সিক্রিতে ইবাদতখানা বা প্রার্থনা গৃহ নির্মাণ করেন। প্রথমে এখানে শুধুমাত্র সুন্নি মুসলিম পণ্ডিতদের সাথে ধর্মীয় আলোচনা হতো, পরে তিনি সকল ধর্মের পণ্ডিতদের জন্য এই দরজা খুলে দেন। আসি পরের প্রশ্নে, জিরো মাইল সেন্টার ভারতের কোন শহরে অবস্থিত? Zero mile centre, A Delhi, B Nagpur, C Bhopal নাকি D Hyderabad? Zero mile centre ভারতের কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাচ্ছে নাগপুর। মহারাষ্ট্রের নাগপুরে, নাগপুর শহরে অবস্থিত একটি মনুমেন্টকে জিরো মাইল সেন্টার হিসাবে চিহ্নিত করা হয়। ব্রিটিশ আমলে এখান থেকেই ভারতের অন্যান্য প্রধান শহরগুলির দূরত্ব মাপা হতো, তাই একে ভারতের ভৌগোলিক কেন্দ্রবিন্দু হিসাবে ধরা হয়। মনে থাকবে, খুব ভালো প্রশ্ন, ভীষণ ইউনিক প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় এসেছে, যেরকম তোমরা দেখতেই পাচ্ছ এটি এসেছে এসএসসি এমটিএস দু হাজার তেইশে। তাহলে দেখে নাও, নাগপুর হচ্ছে জিরো মাইল সেন্টার। পরের প্রশ্ন, জন্ডিস হলে মানবদেহের কোন অঙ্গটি ক্ষতিগ্রস্ত হয়? এ বৃক্ক, বি ফুসফুস, সি যকৃৎ নাকি ডি হৃৎপিণ্ড?
জন্ডিস হলে মানুষের কোন অঙ্গটি ক্ষতিগ্রস্ত হয়? সঠিক উত্তর আমরা দেখে নিই। সঠিক উত্তর হয়ে যাবে যকৃৎ। জন্ডিস হলে মানুষের যকৃৎ অর্থাৎ লিভার সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। মনে থাকবে কেন হয়? জন্ডিস হলে রক্তে বিলিরুবিনের বিলিরুবিনের পরিমাণ খুব বেড়ে যায়, আর যকৃৎ বা লিভার এই বিলিরুবিনকে শরীর থেকে নিষ্কাশন করতে সাহায্য করে। মনে থাকবে। আসি পরের প্রশ্নে। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম মহিলা রাজ্যপাল না ভারতের কোন রাজ্যের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? Padmaja Naidu, B Sucheta Kripalani, C Sarojini Naidu নাকি ডি বিজয়লক্ষ্মী পণ্ডিত? কোন রাজ্যের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? তাহলে আমরা সঠিক উত্তর দেখে নিই। সরোজিনী নাইডু। তিনি স্বাধীন ভারতের প্রথম মহিলা রাজ্যপাল। উনিশশো সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ সাল পর্যন্ত তিনি যুক্তরাষ্ট্র অর্থাৎ বর্তমান উত্তরপ্রদেশের রাজ্যপাল হিসাবে দায়িত্ব পালন করেন। আসি পরের প্রশ্নে, ষোলো নম্বর প্রশ্নে, পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? এ আফ্রিকার সাভানা তৃণভূমি, V B Amazon rain forest, C সাইবেরিয়ার তাইগা অরণ্য নাকি ডি অস্ট্রেলিয়ার ডাউন্স তৃণভূমি? পৃথিবীর ফুসফুস কাকে বলে? তো সহজ প্রশ্ন এবং খুব ভালো প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে option B Amazon rain forest. দক্ষিণ আমেরিকার আমাজন রেইন ফরেস্ট বিশ্বের বৃহত্তম গ্রীষ্মমণ্ডলীয় বর্ষা অরণ্য মানে রেইন ফরেস্ট। এটি বিপুল পরিমাণে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন উৎপন্ন করে পৃথিবীর জলবায়ুকে নিয়ন্ত্রণে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার জন্য একে পৃথিবীর ফুসফুস বলা হয়। যাই আমরা পরের প্রশ্নে, আমাদের পরের প্রশ্ন, লৌহ ও রক্তনীতি ব্লাড অ্যান্ড আয়রন পলিসি কে গ্রহণ করেন? A Alauddin Khalji, B Balban, C Iltutmish নাকি ডি কুতুবুদ্দিন আইবক? কে আয়রন অ্যান্ড ব্লাড পলিসি গ্রহণ করেন? আলাউদ্দিন খলজি, বলবন, ইলতুৎমিশ নাকি কুতুবুদ্দিন আইবক?
সঠিক উত্তর হয়ে যাবে বলবন। দিল্লির সুলতান গিয়াসউদ্দিন বলবন তার সাম্রাজ্যকে সুসংগত রাখতে এবং বিদ্রোহীদের দমন করতে কঠোর লৌহ ও রক্ত নীতি গ্রহণ করেন। এই নীতির মূল কথা ছিল তরবারির জোরে সমস্ত বিরোধিতাকে দমন করা। আসি পরের প্রশ্নে, আঠারো নম্বর প্রশ্নে, লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? M A Ayyangar, G V Mavalankar, Sardar Hukum Singh নাকি ডি নীলম সঞ্জীব রেড্ডি? দারুণ প্রশ্ন। তাহলে আমরা দেখে নিই সঠিক উত্তর। সঠিক উত্তর হয়ে যাবে জি ভি মাভালাঙ্কার। গণেশ বাসুদেব মাভালাঙ্কার ছিলেন স্বাধীন ভারতের প্রথম লোকসভার স্পিকার। তিনি উনিশশো বাহান্ন থেকে ছাপ্পান্ন সাল পর্যন্ত এই পদে ছিলেন। তাকে লোকসভার জনকও বলা হয়। যদি প্রশ্ন আসে লোকসভার জনক কাকে বলা হয়, তাহলে উত্তর হয়ে যাবে জেভি মাভালাঙ্কার। আসি পরের প্রশ্নে, কিলোবাইট বা কেবি, কেবি কত সমান বাইট? মানে এক কেবি মানে কত বাইট? পরিষ্কার কথায় একশো বাইট, হাজার বাইট, হাজার চব্বিশ বাইট নাকি হাজার বারো বাইট? আমরা দেখিনি সঠিক উত্তর। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, হাজার চব্বিশ বাইট। কম্পিউটার ডেটা পরিমাপে এক কিলো বাইট হলো এক হাজার চব্বিশ বাইটের সমান। পরের প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লবের ফলে কোন ফসলের উৎপাদন সবথেকে বেশি বৃদ্ধি পায়? এ ধান, বি গম, সি ভুট্টা, ডি ডাল। সবুজ বিপ্লবের ফলে কোন ফসলের উৎপাদন সবচেয়ে বেশি বৃদ্ধি পায়? তো সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, গম। ভারতের সবুজ বিপ্লবের ফলে উচ্চ ফলনশীল বীজ, সার এবং সেচের ব্যবহারে গম উৎপাদন নাটকীয়ভাবে বৃদ্ধি পায়। পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ এইসব স্টেটগুলির দ্বারা সবচেয়ে বেশি উপকৃত হয়েছিল। আসি পরের প্রশ্নে, রামচরিত মানস কে রচনা করেন? বাল্মীকি, বেদব্যাস, তুলসীদাস নাকি কবির?
সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশন সি তুলসীদাস। যদি বলে রামচরিত কার লেখা তাহলে হয়ে যাবে সন্ধ্যাকর নন্দী। যদি বলে রামচরিত মানস কার লেখা তাহলে হয়ে যাবে তুলসীদাস। তুলসীদাস কে ছিলেন? ষোড়শ শতাব্দীর একজন কবি, ঠিক আছে, ভক্তিবাদী কবি। আসি পরের প্রশ্নে, বাইশ নম্বর প্রশ্নে, জাতীয় সংহতি দিবস ন্যাশনাল ইন্টিগ্রেশন ডে কার জন্মদিন উপলক্ষে পালিত হয়? A Sardar Vallabhbhai Patel, B Indira Gandhi, C Rajiv Gandhi নাকি ডি জওহরলাল নেহেরু? সঠিক উত্তর কী হয়ে যাবে? ন্যাশনাল ইন্টিগ্রেশন ডে কে পুরো দেশকে ইন্টিগ্রেট করার কাজটি করেছিল? অবশ্যই অপশন বি ইন্দিরা গান্ধী। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মদিন উনিশ উনিশে নভেম্বর জাতীয় সংহতি দিবস হিসেবে পালন করা হয়। আর সর্দার বল্লভ বল্লভভাই প্যাটেলের যে জন্মদিন একত্রিশে অক্টোবর, সেই দিনটিকে রাষ্ট্রীয় একতা দিবস হিসাবে পালন করা হয়। মনে থাকবে, জাতীয় সংহতি দিবস ইন্দিরা গান্ধী, রাষ্ট্রীয় একতা দিবস সর্দার প্যাটেল। নেক্সট প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্ন, বাহামনি রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মোহাম্মদ শাহ প্রথম, নাকি ফিরোজ শাহ বাহামানি, নাকি আলাউদ্দিন হাসান বাহামান শাহ, নাকি ডি আহমেদ শাহ? সঠিক উত্তর আমরা দেখিনি। সঠিক উত্তর হয়ে যাবে সি আলাউদ্দিন হাসান বাহামান শাহ, যাকে হাসান গঙ্গুও বলা হয়, হাসান গাঙ্গু। কত সালে? তেরোশো সাতচল্লিশ সালে বাহামনি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন দাক্ষিণাত্যের প্রথম স্বাধীন মুসলিম শাসক। আসি পরের প্রশ্নে, চব্বিশ নম্বর প্রশ্নে, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? রেটিনল, অ্যাসকর্বিক অ্যাসিড, ক্যালসিফেরল নাকি টোকোফেরল? ভিটামিন ডির অভাবে কি রোগ হয়? ভিটামিন ডির অভাবে কিন্তু হাড় কমজোর হয়ে যায়, রিকেট রোগ হয়। তাহলে কিসের অভাবে হয়? ক্যালসিয়ামের অভাবে। তাহলে অবশ্যই উত্তর হয়ে যাবে option C calciferol. Vitamin D এর রাসায়নিক নাম হলো ক্যালসিফেরল। এটি হাড় ও দাঁতের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। সূর্যের আলো ত্বকে পড়লে এই ভিটামিন সংশ্লেষিত হয়। আসি পরের প্রশ্নে, জজিলা পাস কোন দুটি স্থানকে সংযুক্ত করে? এ শ্রীনগর ও লে, বি লে ও মানালি, সি জম্মু ও শ্রীনগর, নাকি ডি কুলু ও স্পিতি?
সঠিক উত্তর হয়ে যাবে শ্রীনগর ও লে। জজিলা পাস শ্রীনগর আর লেহকে কানেক্ট করে, আর এটি উচ্চ পার্বত্য অঞ্চল গিরিপথ যা কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের শ্রীনগরকে লাদাখের লের সাথে সংযুক্ত করে। শীতকালে ভারী তুষারপাতের জন্য এটি বন্ধ থাকে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি কোন শব্দ দিয়ে শুরু হয়? আমরা ভারতের জনগণ, ধর্মের নামে, ন্যায়, স্বাধীনতা, সমতা নাকি সার্বভৌম সমাজতান্ত্রিক? এটা সবাই জানো তোমরা, আর সময় নষ্ট করছি না এই প্রশ্নটা বলে। এর উত্তর হয়ে যাবে এ, আমরা ভারতের জনগণ, we the people of India. আসি পরের প্রশ্নে, মানবদেহের স্বাভাবিক রক্তচাপ কত? One twenty by eighty, one forty by ninety, one ten by seventy নাকি one thirty by eighty five? সঠিক উত্তর কী হয়ে যাবে? অবশ্যই option A, one twenty by eight. একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের স্বাভাবিক রক্তচাপ হলো সিস্টোলিক একশো কুড়ি আর ডায়ালস ডায়াস্টোলিক আশি। পরের প্রশ্ন আঠাশ নম্বর প্রশ্ন, সালাল জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর উপর অবস্থিত? ঝিলাম, রবি, চেনাব নাকি শতদ্রু? ঝিলাম, রবি, চেনাব নাকি শতদ্রু? চারটাই ইন্দাস নদীর শাখা নদী। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, চেনাব। সালাল জলবিদ্যুৎ প্রকল্পটি কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের রিয়াসি জেলায় চেনাব বা চন্দ্রভাগা নদীর উপর নির্মিত। আসি টোয়েন্টি নাইন নম্বর প্রশ্নে, কুতুব মিনারের নির্মাণ কাজ কে শেষ করেন? A Qutubuddin Aibak, B Iltutmish, C Balban নাকি ডি আলাউদ্দিন খলজি? প্রশ্নটা একটু ভালো করে লক্ষ্য করবে। প্রশ্ন এখানে করা হয়েছে কে শেষ করেন। শুরু করেন কুতুবউদ্দিন আইবক আর শেষ করেন অপশন বি ইলতুৎমিশ। দিল্লির কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবক, কিন্তু তিনি মাত্র প্রথম তলা সম্পূর্ণ করতে পেরেছিলেন। তার মৃত্যুর পর তার জামাতা ও উত্তরাধিকারী ইলতুৎমিশ এই মিনারটির নির্মাণ কাজ শেষ করেন। আজকের আমাদের লাস্ট প্রশ্ন, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? পয়লা ডিসেম্বর, দশই ডিসেম্বর, চব্বিশে মার্চ নাকি সাতই এপ্রিল? পয়লা ডিসেম্বর, দশই ডিসেম্বর, চব্বিশে মার্চ নাকি সাতই এপ্রিল? তো সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে পয়লা ডিসেম্বর। এইচআইভি মহামারী সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং এই রোগের মৃতদের স্মরণ করার জন্য প্রতি বছর পয়লা ডিসেম্বর তারিখটিকে বিশ্ব এইডস দিবস হিসাবে পালন করা হয়।
তাহলে এই ছিল আজকে আমাদের নির্বাচিত তিরিশটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করছি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক, শেয়ার করে দেবে এবং Bibaswan Educational Foundation চ্যানেলটিকে অবশ্যই ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে আবার পরবর্তী আরেকটা জিএস এর ক্লাসে। Thank you.